হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা,
তো এখন সকাল 6টা বাজে।
তো আজকে আমরা বাবাধামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। টোটাল আমাদের 4 দিনের ট্রিপ। আমরা বাবাধাম থেকে আরো অনেক জায়গায় ঘুরতে বেরোবো। এখন আমরা রওনা হব।
হ্যাঁ, রওনা হব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই আস্তে আস্তে আমরা এখন সবাই রেডি হয়ে গেছে, এখন সবাই বেরাবে, আমরাও বেরাবো। মানে এখন সব গোছানো টোছানো কমপ্লিট,
গোছানো হয়ে গেছে, পেছনে গাড়ি রেডি, এবার আমরা বেরোবো।
বেরাবো। দেখতে থাকো ভিডিওটা।
তোমরা অবশ্যই দেখতে থাকো।
গুদুর গুদুর করলে কাজ হয় নাকি?
এই হচ্ছে সব লেট বর্ষার বাবার জন্য।
এটা তিনজনের সিট আছে, তিনজন করে যায়। ব্যাগগুলো উপরে তোলা যাবে না? কোনগুলা? এই ব্যাগগুলো। আর বৃষ্টি নেয় নাকি বিনা কারণে? কত জিনিসপত্র।
হ্যালো করো, হ্যালো হ্যালো।
হ্যালো, তো এখন সকাল 9:30 বাজে। এখন আমরা টিফিন করার জন্য একটা দোকান, চায়ের দোকানের পাশে দাঁড়িয়েছি।
আমরা এখন সবাই টিফিন করব।
Tin tin tin
tin tin tin আওয়াজ হচ্ছে আমার নাকি?
ব্লগ, হাই করো।
হাই কর, হাই কর বাবান, হাই কর।
এই যে বলো, তোমরা কোথায় যাচ্ছ? এই যে,
বললাম না যাচ্ছি, এখন যাচ্ছি গঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ ভালো। কাকি তুমি কি খাচ্ছ সেটা তুমি বলো, বলো।
আমরা এখন বাবাধাম যাচ্ছি, সবাই মিলে, সব ফ্যামিলি।
এই যে সবাই,
এই দেখো।
এই যে কাকি, এখন তুমি কিছু বলবা? এই যে এরা জল খাচ্ছে, তুমি কিছু বলবা? তুমি কিছু না? হ্যাঁ এইভাবে, না না এইভাবে না, ঘুরাও। হ্যাঁ এইভাবে। ধরে আসা, কাছে আসো, চা খাওয়াটা তোলো, কেন তোলো, দিয়ে দাও তো।
পাখি আমি যেন কি বসন্তকালে বলতে পারিনি।
হ্যালো, তো এখন দুপুর হয়ে গেছে, তো সবারই খিদে পেয়ে গেছে।
হ্যালো,
তো আমরা একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম। এই তো একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম, এখানে এখন খাওয়া দাওয়া করবে।
খাওয়া দাওয়া হবে এখন আমাদের।
আর এই তো আমরা এখন এই যে খাচ্ছি দুপুরের খাবার দাবার।
খাওয়া দাওয়া হচ্ছে এখন।
তখন খুব বৃষ্টি চলে এসেছিলো, এই জন্য এখন আমরা এই জায়গাটায় এসেছি। দেখো, খাও খাও খাও, টেস্টি, বিশাল টেস্টি হয়েছে, খাও।
আমাদের একটু লেট হয়ে গেল, কিন্তু খিচুড়িটা দারুণ হয়েছে, জাস্ট দারুণ।
এই তো এখানে খাওয়ানো হচ্ছে, এটাও খাচ্ছে। এখন মিষ্টি খাওয়া হচ্ছে শেষে। খাও খাও খাও। তুমি কি খাচ্ছ? দেখি তাকাও।
বুনু খাই না।
তো ফাইনালি আমরা এখন সুলতানগঞ্জে পৌঁছে গেলাম।
সুলতানগঞ্জ।
তো এখন 6টা বাজে।
এখন আমরা ভীষণ টায়ার্ড। এখন আমরা যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে
তো ওই রেস্ট নেব, তারপরে পরে আবার ভিডিও করব। বাই। তো আমরা এখন চলে এসেছি ঘাটের এইদিকে, মানে একটু ঘাটটা দেখতে ইচ্ছে করলো, ওই জন্য ঘাট দেখতে আসলাম।
ঘাটে।
এখন আমরা ফ্রেশ ফ্রেশ কিচ্ছু হইনি, জাস্ট এই যে আসলাম এইদিকে একটু ঘুরতে।
এখন আমরা ঘাটের জন্য ঘাটে নামছি।
হ্যাঁ ঘাটে নাম, এই যে।
মনে হয় তুমি ভাবতেও পারবে না বাবা।
গামছা পরে করলেও
তো ফাইনালি আমরা এখন হোটেলে আসলাম।
হোটেল রুমে চলে এসেছি,
তো আমরা তো সুলতানগঞ্জের ঘাটের কাছাকাছি, তো এখানে এইরকম হোটেলের রুমই পাওয়া যাবে, এর থেকে বেটার পাওয়া যাবে না, এটাই বেটার। তো আমরা এখনো ফ্রেশ ট্রেশ কিছুই হইনি, একটু পরে ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাবো।
হয়ে তারপরে আমরা একটু বেরোবো ঘুরতে ঘাটে, তখন আবার দেখা হবে।
হুম হুম, বাই। বাচ্চাটা, আমাদের বাচ্চাটা এখন খুব দুষ্টুমি করছে একদম। খাচ্ছে।
পটল ডাটা দিয়ে মিষ্টি কুমড়া তো নাই, এই যে
তো এখন আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলাটা একটু পার হয়ে গেছে। তো এখন আমরা এই মুড়ি মাখা নিয়ে বসে আছি, সবাই খাচ্ছি। দেখো এই বাচ্চাটা কি খাচ্ছে, দেখি তাকাও তাকাও, তাকালো না। এই যে আমাদের খাচ্ছে মহারানী, এই যে একজন খাচ্ছে, এই যে আরেকজন কাজ করছে, ওই যে আরেকজন কাটছে সবজি, এই যে সবাই। আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে, এই যে রান্না করছে, ডাল রান্না হচ্ছে, কারণ আমাদের এখন নিরামিষ, আমরা এখন ভেজ খাবো।
ছেলেরা আমরা সব দুই ভাই ভাগ করে করে দিই। হ্যাঁ মামা ঠিক আছে, পরে কথাই হবে। অল্প অল্প ওর মধ্যে লঙ্কা দিবা তো।
এখন নাচছে লগ্নজিতা চক্রবর্তী।
রান্নাঘরে এত লোক জোগাড় দিচ্ছে, আর রান্নাঘরে করবো আমি হচ্ছে জোগাড় যন্ত্র করছে সবাই, আমি বসে বসে দেখছি। আজকের রান্না হচ্ছে ডাল, আলু সিদ্ধ, আর কি হচ্ছে বেগুন ভাজা, ছ্যাঁচড়া। রাতের খাবার আর বেশি কিছু হবে না, এইটুকুই শাক।
হ্যাঁ চলো দেখি
আমরা এখন চা খেতে আসলাম নিচে।
নিচে আমাদের বউ চা খাবে এখন।
আমরা এখন চা খেয়ে, হ্যাঁ চলো।
চলো এখন আমাদের জন্য চা বানাচ্ছে। একজনের চা চলে এসছে, এই যে চা খাবে একজন। আর ওপরে ওই যে আমাদের লোক, ওরা হচ্ছে রান্না করছে, ওদের জন্য চা নিয়ে যাওয়া হবে। আর এখন আমরা আমাদের চা, লাল চা দিয়ে গেল আমাদের। এখন আমরা চা খাচ্ছি। এখন সবাই খাওয়া দাওয়া করছে, এখন সবাই খাচ্ছে রিল্যাক্সে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন রাতের ডিনার করছি। আমরা এখন খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। যত তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করা যায়।
কারণ আমাদের ভোর 4টায় উঠতে হবে।
উঠতে হবে, উঠে আবার আমাদেরকে পুজো দেওয়ার জন্য প্রথমে স্নান করে পুজো দেওয়ার জন্য বেরোতে হবে।
আমাদের এখন পাঁপড় দিচ্ছে
লঙ্কা দিব?
এখানে, বাকিরাও খাচ্ছে, এখানে সবাই খাচ্ছে।
বাকিরা খাচ্ছে না।
এই যে আমাদের দিদা খাচ্ছে। এখন আমরা শুলাম, কিন্তু একজন যে শোয়ার সাথে সাথে এইরকম ঘুমায় তা আপনারা।
হ্যালো ফ্রেন্ডস, good morning.
তো গুড মর্নিং, এখন বাজে 5টা সকাল। আমরা ভোর 4টার সময় উঠে স্নান টান করে এখানে চলে এসেছি সুলতানগঞ্জ গঙ্গা থেকে। তারপরে ওখান থেকে জল টল ভরে এত আস্তে কথা বলে শোনাই তো, ওখানে তো ভিডিওটা করা হয়নি, কারণ এত সকালবেলা সবাই মিলে একসাথে স্নান করা, জল টল মধ্যে নদী।
আর নদীতে তো হচ্ছে।
মনে থাকে না, আমি ওরকম বলি না, আমি বলতেই পারি না।
এখন আমরা বেরোচ্ছি
তো এখন আমরা বেরাচ্ছি সুলতানগঞ্জ থেকে
সিট মে টাকা লাগাই
বাবাধাম।
বাবাধাম। চলো দেখো
বাবাধামে গিয়ে ওখানে আমরা পুজো দিব। টাটা।
বলে আরাম পাবে।
না
টপে দিয়ে চলে।
একটু ব্রেক
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন জিলাপিয়া মোড়ে আছি।
মরে আছি।
মাঝখানে একটু ব্রেক নেওয়া হয়েছে, একটা মন্দিরে এসেছি আমরা। এখানে একটা মন্দির আছে, পরিবেশ এই যে দেখো,
একটা ফাঁকা সুন্দর পরিবেশ, খুব সুন্দর হাওয়া, ওয়েদার। আমরা প্রায় পাহাড়ের অনেক উপরেই চলে এসেছি।
এই যে অনেক সুন্দর জায়গা, সুন্দর ওয়েদারটা ভীষণ সুন্দর,
হ্যাঁ, পাহাড়টা খুব সুন্দর লাগছে, ভিউটা খুব সুন্দর, ওয়েদারটাও খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে।
দারুণ। এইখান থেকে আমরা একদম ডিরেক্ট বাবাধাম যাব, গিয়ে পুজো দিব।
বাবাধাম যাব, দেখতে থাকো।
দেখতে থাকো।
হ্যাঁ না ধরো।
Hi friends,
hello, আমরা ম্যাসেঞ্জার যাচ্ছি। এত আস্তে কোনো কথা শোনা যাবে না।
তো আমরা কালকে সারাটা দিন ব্লগ করতে পারিনি, কারণ ওখানে বাবাধামে পুজো দিতে তো অনেক ইয়ে হয়ে গেছিলো, শরীরটা খারাপ হয়ে গেছিলো, সারাদিন লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া,
সেই জন্য খুব টায়ার্ড হয়ে গেছিলাম, সেজন্য কোনো ভ্লগ করতে পারিনি। এই যে আমরা সবাই যাচ্ছি, রিশান্ত ঘুমাচ্ছে, রিশান্ত আর ঘুমাচ্ছে।
তাই আজকে সকালে বাসুকিনাথে পুজো দিয়ে এখন আমরা বেরালাম ম্যাসেঞ্জারে।
হ্যাঁ
বাবাধামের কোনো সিন
নাই, কিছু নাই,
জীবনেও বিশ্বাস করবে না আমরা গিয়েছিলাম।
কে
মানুষ বলবে এরা বাবাধাম গেছে, বাবাধাম নিয়ে ভিডিও, কিন্তু বাবাধামের একটা
কিছু দেয়নি। কিন্তু যেখানে দাঁড়িয়েছি আমরা কোনো কিছু দেইনি, কোনো ক্লিপই নাই আমাদের।
এগুলো তো দাঁড়াতে পারে, সাইড সাইড দাঁড়িয়ে ছবি টবি তুলবে মোবাইলে।
এখানে আসবা তো পরে, গাড়িটা তো মানে দাঁড়াতে হবে এক জায়গায়, তারপরে তো আসবা এখানে।
এই তো এখানেই তো আসবো আমরা। হ্যাঁ দারুণ, ওয়াও।
আমার কথাটা বেশ শুনতে ভালো।
হ্যালো,
তো এখন আমরা ম্যাসেঞ্জার চলে এসেছি।
চলে এসেছি।
এই যে ভিউ আমাদের, কেবলই আমরা জাস্ট নামলাম গাড়ি থেকে।
এই যে ভিউ,
এই যে এখন আমাদের এখানে রান্না হবে, খাওয়া হবে, ঘোরা হবে, সব হবে।
পুরো ভিউটা। খাওয়া দাওয়ার পর তারপর এখান থেকে আমরা তারাপীঠে যাব।
বাই বাই।
ভিউটা দেখিয়ে দিই।
দেখো দেখো ভিউটা খুব সুন্দর।
হুম, থাক ওখানে থাক, ও ধরুক ওকে।
এটা একটা ফুল ছবি তুলে দাও তো।
আরে
Hi guys, sorry, hi friends, sorry. এই লাগে
চলো বর্ষা, চলো বর্ষা, মানুষের নদীতে ঝাঁপ দিয়ে দিই।
ঝাঁপ দিয়ে মরে যাই।
মরে যেতে ইচ্ছা করছে না, বাট ঝাঁপ দিতে ইচ্ছা করছে। মা ফোনটা সাবধানে, কল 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 করছে। এই বর্ষা আমাকে দাও দাও দাও, পিঠে দাও, রোদে দাও, মাথা দাও।
ওই বোটিং করি, চলো না বোটে যাই, ভিজবো না এতটা।
উফ, যদি ছায়া হতো এত ভালো লাগতো।
সেই না, হ্যাঁ সত্যি ছায়া হলে খুবই সুন্দর লাগতো। নিচে নামবা। হুম হুম
ওই দেখো গেছে, পাথরে গেছে, মুখ চোখ কালো হয়ে পুড়ে যাবে।
ঢুকছি।
হ্যালো, তো এখন আমরা আছি তারাপীঠ মন্দিরে।
হ্যালো ফ্রেন্ডস,
আমরা জাস্ট 6টার সময় ঢুকেছি এখানে, ফ্রেশ হয়ে মানে রুম থেকে বেরাতে বেরাতে এখন 8টা বাজে।
তারাপীঠ মন্দিরে আমরা যাচ্ছি
তো আমরা এখন মন্দিরে যাচ্ছি জাস্ট একটু ঘুরতে, আর কালকে সকালে আমরা পুজো দেবো।
পুজো দিতে।
ঠিক আছে, ভিউটা দেখাচ্ছি।
এই যে তোমাদেরকে একটু পেছনটা দেখিয়ে দিচ্ছি।
তো গাইস আমরা যেতে যেতে এখানে দেখতে পাচ্ছি যে এখানে গণবিবাহের একটি মানে যাই হোক বুঝতে পারছি না এক্স্যাক্টলি এটা কি, কিন্তু কিছু একটা র্যালি ট্যালি হয়তো বেরিয়েছে।
আয়োজন করা হয়েছে,
হ্যাঁ, এখানে বিয়ে হচ্ছে,
5 জনের একসাথে বিবাহ হচ্ছে।
5 জনের একসাথে বিবাহ হচ্ছে। এই দেখুন, এই যে সামনে, এই যে সামনে দেখুন বর আসছে, ওই দেখুন চারটে না, হ্যাঁ বন্ধু মিলন থেকে এখানে চারটে কি চারটে বর আছে, পাঁচটে, হ্যাঁ এখানে দেখুন পাঁচটে বর, ওরা যাচ্ছে বিয়ে করতে, এখানে সামনেই আছে।
আপনারা দেখতে পারবেন সামনে বর বউ বন্ধু মিলন, বর আসছে, পাঁচটে পাঁচটে নাকি? হ্যাঁ পাঁচটে। হ্যাঁ আমরা এখন ঢুকছি, প্রচন্ড ভিড়,
প্রচন্ড ভিড় সন্ধেবেলাটা,
সন্ধেবেলা প্রচন্ড ভিড়।
এত ভিড়, খুব ভিড়। দোকানগুলো কি সুন্দর। চলো এই যে আমরা বলো, এই যে এখন আমরা মন্দিরে আসলাম। এই যে মন্দির দেখো, গর্ভ মন্দিরে মোবাইল।
চলো চলো,
আর চলো আমরা ঘুরি।
হ্যাঁ চলো, কোথায় দর্শন করবা?
এখানে চলো, এখানটা
হ্যালো, তো আমরা এখন মন্দিরে চলে এসেছি। এই যে সন্ধ্যাবেলার ভিউটা, মন্দিরের পাশে বিয়ে হচ্ছে, আর মন্দিরে কিন্তু এখনো খুব ভিড়, খুব ভিড়, প্রচন্ড ভিড়, যেহেতু আজকে শনিবার, তার মধ্যে আজকে কিছু একটা স্পেশাল আছে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড। কিছু একটা আছে। এই তো, এই যে এই যে এই যে এই যে। জয় তারা, জয় তারা,
জয় তারা।